আপনারা কি বিশ্বাস করবেন, কৈলাস পর্বতে আরোহণ করলে বয়স বাড়ে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি? তিব্বতের পশ্চিমে পিরামিডের মতো দাঁড়িয়ে আছে কৈলাস পর্বত। কৈলাসের মতো রহস্যময় পর্বত সারা পৃথিবীতে আর একটিও নেই। স্থানীয় মানুষ এবং যাত্রীরা এটিকে কেন্দ্র করে অনেক আশ্চর্যজনক ঘটনার বিবরণ দিয়ে থাকেন। সেখানে মানুষ দ্রুত বার্ধক্যে উপনীত হয়ে যায়, অস্বাভাবিকভাবেই বাড়তে থাকে নখচুল। কৈলাস পর্বতকে ঘিরে অনেক ধর্মীয় বাণী প্রচলিত রয়েছে। বৌদ্ধদের কাছে কৈলাস পর্বত হল সৃষ্টির প্রাণকেন্দ্র। তিব্বতের স্থানীয় বাসিন্দারা মনে করেন আকাশের দেবতা এখানে বাস করেন। কৈলাস পর্বতে আরোহণ নিষিদ্ধ। এখানে মানস সরোবরের হ্রদ অবস্থিত। এটি অধিকার নিয়ে সংঘর্ষের মতো ঘটনা ঘটেছিল। বিভিন্ন পৌরাণিক কাহিনী অনুসারে।